আজকের এই ভ্লগটা অনেক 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 বেশি স্পেশাল। ইয়েস, আপনারা দেখেই বুঝতে পারছেন আপিরা কিন্তু চলে আসছে ঢাকাতে। সো আপিদেরকে আজকে welcome করব। স্পেশালি আমার আরিশ পাখিকে welcome করতে গিয়েছিলাম আমি আমার আপির বাসাতে ফর the first time. তো সব কিছুই থাকছে আজকের ভ্লগে। আশা করছি আজকের এই ভ্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি, আলহামদুলিল্লাহ। আর আজকের ভ্লগটা আমি স্টার্ট করেছি একদমই ভোরবেলা থেকে। হঠাৎ করে ভোরবেলা ঘুম ভেঙে যায়, পরে আরও কিছুক্ষণ ঘুমিয়ে আমি তারপর উঠি আর কি ফাইনালি। আচ্ছা, আমার মতো এরকম ওসিডি কার কার আছে যে কোনো কিছু একটু বাঁকা তেরা হয়ে থাকলেও আমার বিরক্ত লাগে, মানে কোনো কিছু এলোমেলো হয়ে থাকা মানে আমাকে ইনস্ট্যান্ট ওই জিনিসটা ঠিক করে ফেলতে হবে। সো এখানে দেখলাম যে আমার ফ্লাওয়ার ভাসগুলো একটু বাঁকা হয়ে আছে, সো সেটাই আমি ঠিক করতেছিলাম আর আপনাদের সাথেও শেয়ার করতেছিলাম। আমার মতো কেউ আছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে সকাল সকালই আমাকে না একটু নিচে নামতে হয়েছিল কাজে, তারপর আবার চারতলা বেয়ে উপরে উঠলাম, লিটারালি হাঁপাই গেছি। পরে আমি আমার ডিভানটার মধ্যে একটু শুয়ে রেস্ট নিচ্ছিলাম আর কি। আর ওই যে কর্নারে ফ্যানটা দেখতে পারছেন, এবার কিন্তু যে আঙ্কেলটা আসছিল আমার বাসাতে গেস্ট, আমার ফ্রেন্ডের বাবা, সো ওই আঙ্কেল এসে কিন্তু ফ্যানটাকে একদম ঠিকঠাক করে দিয়ে গেছে। ফ্যানটা একটু নষ্ট হয়ে গেছিল। আর আঙ্কেল হচ্ছে গিয়ে আমার বাবার মতো লিটারালি এত কাজে পটু, মানে সব কাজ পারে এরকম আর কি। কয়েকদিন যাবতই ভাবতেছিলাম ফ্যানটাকে ওই রুমে নিয়ে সুন্দর করে গুছায় রাখবো, বাট চোখেই পড়তেছে না আর মনেও থাকতেছে না। আজকে হঠাৎ করে চোখে পড়লো, ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করে দিই। আজকে সকালবেলার ওয়েদারটা দেখে মনে হচ্ছিল যে এখনই বৃষ্টি আসবে, পরে আর এরকম হয় না আর কি। আর এখনকার ওয়েদার তো অনেক বেশি কনফিউজড, ওয়েদারের কথা বলে আর লাভ নাই। আর এর মধ্যে কিন্তু আমি আমার ব্রেকফাস্টটা রেডি করে ফেলছি। আজকে সকাল থেকে আমি অনেক বেশি হ্যাপি ছিলাম, কারণ আজকে আপিরা ঢাকাতে আসতেছে ফাইনালি শিফট হওয়ার জন্য। আর ভাইয়া অনেক আগেই এসে হচ্ছে গিয়ে ফার্নিচার শিফট করে ফেলছে, যেগুলো চিটাগং থেকে নিয়ে আসা হয়েছে। সো সব কিছু কাজ টাজ করা ডান, আজকে ফাইনালি আপিরা আসতেছে। আপিদের সাথে তো অবভিয়াসলি দেখা করতে যাব, আপনাদের সাথেও কিন্তু শেয়ার করবো বাই the way. আর এখন দেখাচ্ছি অনেকগুলা খাবার। বেসিক্যালি এই খাবারগুলো আমার জন্য পাঠানো হয়েছে কুমিল্লা থেকে। আর এখানে বেসিক্যালি বিয়ের খাবার ছিল, আমার পরিচিত একটা ছোট বোনের বিয়ে হয়েছে, সো সেখানে যেহেতু আমি অ্যাটেন্ড থাকতে পারিনি, সো আন্টি হচ্ছে গিয়ে আমার জন্য খাবার পাঠাই দিয়েছে। আমি আসলে জানতাম না যে আমার জন্য খাবার পাঠানো হবে। আর আজকের ব্লগের শেষেও কিন্তু আরো অনেকগুলো খাবার আনপ্যাকিং দেখবেন, যেগুলো আম্মু আমার জন্য পাঠিয়েছে। আর আমি মনে মনে ভাবতেছিলাম আজকে সারাটা দিন কাটবে আমার শুধু খাবার পাওয়া দিয়ে, সবাই শুধু খাবারই পাঠাচ্ছে আমার জন্য, আমার তো লাস্ট কয়েকদিন আর রান্নাই করতে হবে না। যাই হোক, আর এখন হচ্ছে কি আমি একটু খুলে খুলে দেখতেছিলাম যে কোন বক্সে কি কি আছে। প্রথম বক্সটাতে মাটন ছিল, ওইটাতে ছিল বিফ। মাটন তো আমি খাই না, সো ওইটা আমি কাউকে দিয়ে দিব, আমার কোনো একটা ফ্রেন্ডকে দিয়ে দিব আমি। আর এখানে হচ্ছে কি বিফ ছিল, বিফটা পরে যদি মন চায় তখন খাবো। আর বিফ এমনি তো আমার খুব বেশি একটা পছন্দ না, যেহেতু আমার অ্যালার্জির প্রবলেম আছে। আর এখানে ছিল মাছ আর হচ্ছে কি রোস্ট একসাথে দিয়ে দিছে, যেহেতু বক্সটা অনেক বড় ছিল। তো আমার একার জন্য কিন্তু খাবারগুলা হিউজ ছিল। যাই হোক, খাবারগুলা হচ্ছে কি আমি ফ্রিজে সুন্দর করে গুছায় রেখে দিছি। আর যেটা দিয়ে আজকে দুপুরবেলা লাঞ্চ করা হবে সেটা আমি নামিয়ে গরমে বসাতে দিয়ে দিছি অলরেডি, কারণ এখন অলরেডি দুপুর টাইম। আর মাঝখানে কিন্তু আমার তেমন কোনো ভিডিও করা হয়নি। তারপর বারান্দাতে এসে দেখলাম ওয়েদার আবার সুন্দর ফকফকা হয়ে গেছে। সকালবেলা কিন্তু একদমই ক্লাউডি ছিল, আর এখন দেখেন টাটকা রোদ। টু বি অনেস্ট, আমার না মেঘলা টাইপের ওয়েদার থেকে এরকম ফকফকা টাইপের ওয়েদারই বেশি পছন্দ। মেঘলা টাইপের ওয়েদার দেখলে আমার মনও কেন জানি না খারাপ হয়ে যায়। যাই হোক, লাঞ্চ টাইমে আমি কিন্তু একটু ভাতও রান্না করে ফেলছিলাম আর একটু রোস্ট গরম করে ফেলছিলাম। এগুলো দিয়ে হচ্ছে কি এখন আমি মজা করে আমার লাঞ্চটা কমপ্লিট করবো। আর এই for the first time maybe এমন হয়েছে আমার বাসাতে কোনো সালাদ আইটেম নাই। আমি খুবই মিস করতেছিলাম শসা টমেটোকে, মানে টমেটো ছিল, বাট এখনকার টমেটো কেন জানি না কেমন জানি একটু সিদ্ধও হতে চায় না, আবার কেমন জানি শক্ত শক্ত, এগুলো শুধু শুধু খেতে ভালোও লাগে না। আর লাঞ্চ কমপ্লিট করার পর আমি বেশ কিছুক্ষণ রেস্ট নিয়েছি, কারণ আজকে আমার তেমন কোনো কাজই নাই। আর সন্ধ্যার দিকে হচ্ছে গিয়ে দেখতেই পারছেন আমি রেডি হয়ে গেলাম, খুবই শর্টকাটে রেডি হয়ে গেছি তাড়াহুড়ার মধ্যে, কারণ এখন হচ্ছে আমি বের হব। বের হচ্ছে আমার একটা কাজে, অলসো আমি আমার ভার্সিটি একটা জুনিয়রের সাথে একটা ছোট বোনের সাথেও মিট করবো আর একটা কাজে আর কি। আমার রেগুলারই দেখা যায় যে 2-3 বার বের হতেই হয় আমার বিভিন্ন কাজে, সো বাসায় খুবই কম থাকা হয়। আজকে দূরে কোথাও যাবো না, মোহাম্মদপুরের মধ্যেই থাকবো। সো প্রথমে আমি যাচ্ছি কৃষি মার্কেটের ওখানে, ওইদিকে ফার্স্ট টেলার্সের কাছে যাবো, কারণ আমার ছোট বোন হচ্ছে গিয়ে কিছু ড্রেস বানাতে দিয়েছে, সে ডিজাইন নিয়ে প্রচুর কনফিউজ, সে এতই কনফিউজ তার মাথা খারাপ হয়ে গেছে। পরে আমাকে বললো যে আপু আপনি একটু আসেন, এসে দেখে যান, আমি কিন্তু অনেক বেশি কনফিউজড, আমি জানি না আমি কি করবো। সো পরে তার সাথে মিট করার জন্য গেলাম আর কি। আর বাই the way, এটা কিন্তু গতকালকেরই ভিডিও, আর পুরো মোহাম্মদপুরের মধ্যে এত হাউকাউ হচ্ছিল, আমি জানি না এগুলো কি নিয়ে, বাট আমার কাছে প্রচুর বিরক্ত লাগে এই জিনিসগুলো। আমি নিজেই বড় মানুষ হয়ে হঠাৎ করে ভয় পেয়ে গেছি, আর এখানে ছোট বাচ্চারা থাকলে তো অবভিয়াসলি অনেক বেশি ভয় পাবে। সো এগুলো একদমই করা উচিত না আমার মতে। আর রাস্তার মধ্যে ট্রাকের মধ্যে মানুষ উঠে নাচানাচি, মানে কি যে একটা বিশ্রী অবস্থা। যাই হোক, ওইসব না বলেই তারপর আমরা টেলার্সের কাজ শেষ করে চলে আসলাম সিঙ্গাপুর জুস বার, একটু ঠান্ডা ঠান্ডা জুস খেয়ে মাথাটা ঠান্ডা করার জন্য আর কি। আর এখানে আমি নিয়েছিলাম ম্যাঙ্গো জুস, আর আমার ছোট বোনটা নিয়েছিল হচ্ছে ফালুদা। তারপর আমরা গেলাম একটা গ্লাসের দোকানে, ওখানে হচ্ছে আমি কিছু শেড ট্রাই করতেছিলাম, আর আমার ছোট বোন হচ্ছে কি ফ্রেম কিনবে, সো তাকে আমি ফ্রেম চুজ করে দিচ্ছিলাম, আমি নিজেও পরে পরে সেটা হালকা একটু ভিডিও করে নিলাম। তারপর গেলাম চা অ্যান্ড চিলে। আজকে না সব উল্টাপাল্টা খাওয়া হয়েছে, আমার যা সামনে পাইছি, আমার যা ইচ্ছা করছে আমি সব খেয়ে ফেলছি। ওসু ক্ষুধাও ছিল, সো আমরা আড্ডা দিতে দিতে অনেক কিছু খেয়ে ফেলছি। আর আজকে আমার এত হাঁটা হয়েছে, মানে পুরোটা মোহাম্মদপুর লিটারেলি আমরা হেঁটে ফেলছি আড্ডা দিতে দিতে। তারপর আমাদের সাথে আমার একটা ফ্রেন্ডও জয়েন করে, অ্যান্ড then আমি চলে গেলাম ফুলের দোকানে একটা তোড়া নেওয়ার জন্য। আমার আরিশ পাখি ঢাকাতে শিফট হতে যাচ্ছেন, সে আজকে ফর the first time আসছে, মানে নিজের বাসাতে শিফট হওয়ার জন্য। আর তাকে আমি ফুল দিয়ে welcome করবো না সেটা তো হতেই পারে না। আমার যেহেতু ফুল অনেক বেশি পছন্দ, ফুলপ্রেমী মানুষ, সো আমার বাচ্চাও ফুলপ্রেমী অবভিয়াসলি হতে হবে। অ্যান্ড গেস what, আমার আরিশ পাখি কিন্তু ছোটোবেলা থেকে ফুল অনেক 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 বেশি পছন্দ করে। এটা মানে আনফর্চুনেটলি না ফর্চুনেটলি মিলে গেছে আমি জানি না। যাই হোক, এখান থেকে আমার এই তোড়াটা অনেক ভালো লাগতেছিল, বাট এটার মধ্যে যে জিপসিগুলো ছিল একটু চুপসে গেছিলো আর কি, বাট এটা কালার কম্বিনেশন আমার কাছে বেশ ভালো লাগছে। বাট জিপসিগুলোর কারণে এই তোড়াটা নিয়ে নিই। তারপর আমি বলছিলাম যে জিপসিটা চেঞ্জ করে দিতে পারবে কিনা, ওরা বললো যে না, অ্যাজ it is যেমন আছে সেরকম নিতে হবে।
দেন স্কিপ করলাম এই দোকানটা, তারপর চলে গেলাম আমি সবসময় যে দোকানটা থেকে ফুল কিনি সেখানে। তারপর ওখান থেকে এই রেড রোজগুলো নিয়ে নিলাম।
রোজের অ্যাকচুয়ালি যতই কালার ভেরিয়েশন থাকুক না কেন, রেড রোজকে কিন্তু কোনো কিছু বিট করতে পারবে না। আর আমার আরিশ পাখির জন্য যেহেতু আমার আকাশ পরিমাণ সমান ভালোবাসা, সো তার জন্য তো ভালোবাসার ফুলই নিতে হবে, সেজন্য আমি এই রেড রোজগুলো নিয়ে নিলাম। আমি জানি এটা আরিশ পাখির অনেক বেশি পছন্দ হবে। অ্যান্ড ফুল নিয়ে সোজা চলে আসলাম আপির নতুন বাসাতে, আপনাদের সবার পছন্দের বাংলাদেশি ব্লগার অন্তুর নতুন ঠিকানাতে। আর এসেই আপির বাসার গ্যারেজে দেখলাম এই বিল্লুটা দুইটা বাবুকে হচ্ছে গিয়ে বুকে নিয়ে শুয়েছিল অ্যান্ড ওরা একটু ইনসিকিউর ফিল করতেছিল আমি যাওয়াতে, ভাবছে বাচ্চাগুলো আমি নিয়ে নিব। পরে ওকে আমি আশ্বস্ত করলাম, না ভাই তোর বাচ্চা আমি নিব না, তোর বাচ্চা তোরই থাক, আমি আমার বাচ্চার সাথে দেখা করতে যাচ্ছি। আর আমি খুশিতে মানে অতিরিক্ত খুশিতে পাগল হয়ে যায় মানুষ, এরকম কিছু মানুষ থাকে না। আর এতদিন যাবত ওয়েট করতেছি, মানুষের জন্য ওয়েট করে যে কি পরিমাণ প্যাথেটিক একটা কাজ, মানে আমি না একদম অতিরিক্ত খুশিতে পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা আর কি। যাই হোক, আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম, সুপার এক্সাইটেড যেটাকে বলে। তারপর ফাইনালি চলে আসছি আপির বাসাতে। আর এখানে তো দরজা ঢাকা দিচ্ছি, আর যে দরজার মধ্যে যে ক্যামেরাটা লাগানো থাকে সেটা আমি ধরে রাখছিলাম যেন আমাকে না দেখতে পায়। দরজা তো ঢাকাচ্ছি ঢাকাচ্ছি, বাট দরজা তো কেউ খুলতেছি না। অ্যান্ড আপনি কিন্তু বুঝতে পারছে যে আমি আসছি, আপনি আমাকেও শাস্তি দিচ্ছিল যে আরও ওয়েট করতে থাক। আমি অ্যাকচুয়ালি সাউন্ড করতেছিলাম না, জাস্ট দরজাটাই ঢাকাচ্ছিলাম। পরে ফাইনালি হচ্ছে কি দরজা খুললো। অ্যান্ড আরিশ পাখি তো আমার গলার সাউন্ড শুনে সে খুশিতে আত্মহারা। আজকে ভিডিওটা দেখে সবাই প্লিজ আরিশ পাখির জন্য হলেও একবার মাশাল্লাহ বলে দিবেন, কারণ আমার বাচ্চাটা সুপার হ্যাপি ছিল। আর এই যে দেখেন আরিশ তো আমাকে দেখে খুশিতে আত্মহারা, আমাকে বারবার welcome করতেছে। আমিও ওকে কি welcome করবো, ও নিজেই আমাকে welcome করতেছে ওর বাসাতে। আর ফুলটা দেখানোর পর তো ওর রিয়াকশনটা মাশাল্লাহ দেখার মতো ছিল, এত হ্যাপি ছিল মাশাল্লাহ মাশাল্লাহ, ওর মুখ থেকে হাসি যাচ্ছিল না অ্যান্ড অনেক হ্যাপি ছিল। ও কিন্তু মানে ঢাকাতে পৌঁছার পরে, ওর বাসাতে আসার পরেও আমাকে সার্চ করতেছিল যে পূর্ণা খালামণি কোথায় অ্যান্ড কখন আসবে। মাকে বারবার বলতেছিল পূর্ণা খালামণিকে কল দাও, এরকম একটা ব্যাপার। আপিরা মাত্র আজকেই আসলো অ্যান্ড আজকেই হচ্ছে কি ওরা ফর the first time ওদের বাসাতে থাকবে। বাসা একটু এলোমেলো হয়ে আছে। বাই the way আপির বাসার ফুল ব্লগ কিন্তু আপনারা আপির চ্যানেলে দেখতে পারবেন। আমি আজকে আর আপির বাসা শেয়ার করতেছি না, আমি জাস্ট টুকটাক ভিডিওগুলো শেয়ার করতেছি যেগুলো আমি টুকটাক নিয়েছি আর কি। আমার আরিশ পাখির সাথে কিছু সুন্দর স্মৃতি আপনাদের সাথে শেয়ার করতেছি, that's it.
আর আপিরা আসার মোটামুটি আধা ঘন্টার মধ্যেই কিন্তু আপিদের সাথে আমি দেখা করতে আসি। সো ওরা তেমন ফ্রেশ ট্রেশও হয় নাই মেবি। সো এই তো আমাদের তিনজনের বিধ্বস্ত অবস্থা শেয়ার করতেছি।
আর আপিকে আমি এখানে বলতেছিলাম যে এই ভিডিও দেখে আমার ভিউয়ার্সরা বলবে বড় বোন কত সুন্দর স্লিম আর ছোট বোন এত মোটা কেন। আর এখানে আপির জুতা নিয়ে আমি আপিকে পচাচ্ছিলাম।
কেমন লাগছে ঢাকাতে এসে? খুব ভালো।
আপি বাসার স্লিপার বেসিক্যালি আমি পরেছিলাম, আর আপি হচ্ছে কি শীতকালের একটা স্লিপার পরেছিল অ্যান্ড আমি বলার সাথে সাথে আপি হচ্ছে কি জুতা টুতা সব ফেলে দিয়েছে। আর এখানে হচ্ছে গিয়ে আম্মু আমার জন্য যে খাবারগুলো পাঠাইছিল সেগুলো আবার আলাদা প্যাকিং করে আপির কাছে পাঠিয়ে দিয়েছে। আমার আম্মু কিন্তু এখন ভালো রাজনীতি শিখে গেছে, মানে আমি কোনো কিছু ক্যারি করতে চাই না, বাসা থেকে কোনো কিছু আনতে চাই না, that's why সে কিন্তু একটা মাধ্যম পেয়ে গেছে আমার জন্য খাবার দাবার পাঠানোর। মানে তার বড় মেয়ে তার কাছে গেলেই সে তার ছোটো মেয়ের জন্য সব কিছু দিয়ে দেবে। আপ্পিকে আমি লিটারেলি আবার থ্রেট দিয়ে আসছি যে এটাই ফার্স্ট এটাই লাস্ট, আম্মু যদি তোমাকে ইমোশনাল ব্ল্যাকমেলও করে তুমি আর কখনো নিয়ে আসবে না। সো এখানে আম্মু অনেক কিছু দিয়ে দিছিল, মানে মায়ের ভালোবাসা যেটাকে বলে। তারপর আমি খুলে খুলে দেখতেছিলাম, আপনি তো আমাকে খুলতেই দিচ্ছিল না।
সো এখান থেকে হচ্ছে কি আমি কিছু পিঠা কমাচ্ছিলাম, এই যে যেমন পাকন পিঠা আমি নিয়ে নেই, কারণ এগুলো খাওয়া হয় না আসলে, প্রথম দিন একটু খাওয়া হয়, পরে আমি ভুলে যাই। ফ্রিজে যে কখন কোন খাবার রাখি আর কোন খাবার খাওয়া হয় না আমার জাস্ট কিছুই মনে থাকে না, পরে এগুলো নষ্ট হয়। সেজন্য আমি যতটুকু খেতে পারবো ততটুকুই নিয়ে আসছি। আর এই যে দেখেন আমি যাওয়ার সময় আরিশ তো লিটারেলি কান্না কাকে বলে, সে কান্না করতে করতে বেহুশের মতো অবস্থা, আমাকে যেতে দিবে না। আর আমি যখনই ওর বাসাতে গেছি ফার্স্টেই সে আমাকে বলছে ওকে ফ্রেশ হও, চেঞ্জ করো। মানে সে ফার্স্ট থেকেই ইনসিকিউর ছিল যে আমি চলে যাবো কিনা, সেজন্য আমাকে আটকানোর জন্য ফার্স্টেই বলে ফেলছিল যে তুমি ফ্রেশ হয়ে চেঞ্জ করে ফেলো ড্রেসটা, এই আর কি। দেখতেই পারছেন এখানে তো আরিশের কান্নাই স্টপ হচ্ছে না। শেষে যখন বললাম আল্লাহ হাফেজ, এই যে দেখেন এটা শোনার পর সে একদম চিৎকার করে কান্না করতেছিল। অ্যান্ড আমাদেরকে হচ্ছে গিয়ে ভাইয়া নিচে নামাই দিয়ে আসছে, ভাইয়া নিচে যেতে হতো পানি কেনার জন্য আর কি। সো এই তো তারপরে আমি চলে আসলাম। আপির বাসা থেকে আমার বাসার ডিস্টেন্স খুব বেশি না। আর আম্মু যে ব্যাগটা দিয়ে দিছিল খাবারের, এটা এত ওজন ছিল, এটা নিয়ে চারতলা উঠতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। এই জন্য আমার কোনো কিছু ক্যারি করতে ভাল লাগে না, বাসা থেকেও কিছু আনতে ভাল লাগে না। আমার কথা হলো আমি তো ঢাকাতে সব কিছুই পাচ্ছি, সব কিছু আমি করে খেতে পারতেছি, তাহলে বাসা থেকে কেন আনতে হবে? সো বাসায় আসার পর আমি এত টায়ার্ড ছিলাম, সেই সন্ধ্যার দিকে বের হয়েছি অ্যান্ড বাসায় আসতে আসতে অলমোস্ট 11:30টার মতো বেজে গেছে। তো এখন হচ্ছে কি আমি আমার ব্রেসলেটগুলো খোলা নিয়ে স্ট্রাগল করতেছি। সো ফ্রেশ ট্রেশ হয়ে খাবারগুলো আবার গুছায় রাখতে হবে। সো এই তো আমি আগে ফ্রেশ হই, তারপর হচ্ছে কি বাকি সব কিছু শেয়ার করতেছি আম্মু আমার জন্য কি কি খাবার পাঠিয়েছে। মানে ব্লগের শুরুতেও দেখলেন আমার জন্য খাবার আসছে, এখন ব্লগের শেষেও দেখেন আমার জন্য খাবার আসছে। তো ফ্রেশ হয়ে চলে আসছি খাবারগুলো গুছানোর জন্য। এগুলো হচ্ছে কি খুদের চাল ছিল, যেটা দিয়ে আমি খুদের ভাত রান্না করতে পারবো। আমার কিন্তু খুদের ভাত অনেক বেশি পছন্দ, আমি একটু ডিফারেন্ট ওয়েতে খুদের ভাতটা খাই। আম্মু আমার জন্য হচ্ছে কি চাল পাঠিয়ে দিছে যেন আমি একটু একটু করে খেতে পারি। আর এটা হচ্ছে আমার মোস্ট ফেভারিট চিংড়ি মাছের যে বড়া হয় না, মানে ছোট ছোট চিংড়ি মাছটা পেস্ট করার পর যে বড়াটা বানায়, এটা আমার খুব বেশি পছন্দ গরম ভাতের সাথে। সো এটা আম্মু পাঠিয়ে দিয়েছিল। আর এখানে হচ্ছে কি শুকনা যে সেমাইটা থাকে সেটা পাঠিয়ে দিয়েছিল। এই শুকনা সেমাইটা আমার আপ্পির অনেক বেশি পছন্দ, সেজন্য আপি যখনই বাসা থেকে আসুক না কেন আম্মু হচ্ছে গিয়ে শুকনা সেমাইটা রান্না করে আপ্পিকে দিয়ে দেয়। প্লাস আপি বাসাতে যাওয়ার সময় হচ্ছে গিয়ে আম্মু রান্না করে রাখে যেন খেতে পারে। আর এখানে বড় একটা বক্স দিয়ে এক বক্স বিরিয়ানি দিয়ে দিচ্ছে। সো এই তো এই ছিল আমার আম্মুর পাঠানো ভালোবাসা। আর সাথে হচ্ছে গিয়ে আম্মু আরিশ পাখির জন্য যে সফটি সফটি পিঠা বানিয়েছিল, এই পিঠাটা আমার অনেক পছন্দ, সো এই সফটি পিঠাও দিয়ে দিছে। যাই হোক, এখন হচ্ছে গিয়ে এগুলো সুন্দর করে গুছায় রাখবো। আর রাতের বেলা খাওয়ার জন্য আমি একটু বিরিয়ানি গরম করে ফেলতেছিলাম, যদিও পেটে খুব বেশি একটা ক্ষুধা ছিল না, তারপর আমি খাবো, কারণ আমার আম্মুর ভালোবাসা বলে কথা, আম্মু শখ করে পাঠিয়েছে। এটা আজকে আমি একটু ফ্রেশ ফ্রেশ খেয়ে দেখি কেমন লাগে, যেহেতু এটা আজকেই কুক করা। আমি এখানে সুন্দর করে একটু গরম করে নিয়েছিলাম, যতটুকু পসিবল ততটুকু খাবো আর কি। আর এটা চিকেন বিরিয়ানি ছিল। আর আমি আজকে বাহিরে থাকা অবস্থাতে এত রাশের মধ্যে ছিলাম, আর আপির বাসা থেকে বের হওয়ার পর আমার একদমই খেয়াল ছিল না যে আমার বাসাতে সালাদের আইটেম শেষ। সো সালাদ ছাড়া ফর the first time আমি এই খাচ্ছি আর কি, তাও আবার বিরিয়ানি খাচ্ছি। এমনিতে তো সালাদ ছাড়া আমি ভাতই খাই না, আর সেখানে আমি বিরিয়ানি খাচ্ছি সালাদ ছাড়া, জাস্ট লেবু ছিল। যাই হোক, বিরিয়ানিটা কিন্তু অনেক বেশি মজা ছিল। আর আজকের স্পেশাল ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।